দুই বোন লতা আর পাতা, যার মধ্যে পাতা বড় বোন। দুই বোনের মা এক না হওয়া সত্ত্বেও বাবা কিন্তু একজনই। পাতা বড় হয়ে গিয়ে বাবার অত্যাচার সহ্য করতে না পেরে এক সময় তার বয়ফ্রেন্ডের সাথে লন্ডনে চলে যায় পড়াশুনো করতে, সাথে তাকে বিয়েও করে। কিছু বছর পর ডিভোর্স নিয়ে দেশে ফেরে নিজের বাবার সম্পত্তি ভাগ বাটোয়ারা করার জন্য। ততদিনে বাবা গত হয়েছেন, মা অনেক ছোটবেলায় মারা যায়। দেশে ফিরে পাতা জানতে পারে তার বাবা যে সম্পত্তি রেখে গেছে অগাধ, তার ভাগ তখনই পাবে যখন সে তার বোনকে নিয়ে আসতে পারবে তার সাথে। কিন্তু বোনকে সে পাবে কোথায়? এতদিন তো তার সাথে কোনো সম্পর্কই ছিল না। সে এখনো বেঁচে আছে, কোথায় আছে তার কোনো খবরই রাখছিল না পাতা। কোনো রকমে এক বন্ধুর নম্বর জোগাড় করে তার থেকে জানতে পারে উত্তরবঙ্গের এক অজপাড়া গ্রামে লতা তার বাড়িরই কাজের লোককে বিয়ে করে ওখানে সংসার করছে। সম্পত্তির ভাগ পাওয়ার জন্য পাতা বাধ্য হয়ে উত্তরবঙ্গের ডুয়ার্সের ওই গ্রামে যায়। গিয়ে দেখে তার বোনকে ডাইনি অপবাদে এক জায়গায় বেঁধে রেখে পুড়িয়ে মারা হবে। পাতা কি তাকে বাঁচাবে? আবার বাঁচাতে গেলেও গ্রামের লোক তাদের ছিঁড়ে খাবে। আজ আমি এক্সপ্লেন করব হইচইতে রিসেন্ট রিলিজ হওয়া একটি সিরিজ ডাইনি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো ভিডিওটি শুরু করি। সিরিজের শুরুতে দেখি পাতা ফ্লাইটে করে লন্ডন থেকে ফিরেছে কলকাতায়। এই সময় ফ্ল্যাশব্যাকে দেখানো হয় পাতা একটি ছেলের ব্যাপারে তার বাবার সাথে কথা বলছে, যেই ছেলেটিকে নিয়ে তার বাবা একদমই রাজি নয়। তাই ওর বাবা বলে, এই বাড়িতে থাকতে হলে তোমাকে আমার কথা মতোই চলতে হবে। তা শুনে পাতা বলে, এই বাড়িটা আমারও। এইভাবে মুখে মুখে তর্ক করার জন্য ওর বাবা ওকে মারে আর বলে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে। পরের দিন সকালবেলা ওর বোনের সাথে যেতে যেতেই একটা বাইক এসে ওদের সামনে দাঁড়ায়। সে সময় পাতা ওর বোন লতাকে বলে, বাবাকে জানাস আমি আরমানের সাথে লন্ডনে শিফট করে যাচ্ছি, আর কোনোদিন ওই বাড়িতে ফিরবো না। এই পরিস্থিতিতে লতা একদম ভাবাচাকা খেয়ে যায়। পাতা ওখান থেকে চলে যায় লন্ডনে। সিন আবার বর্তমানে শিফট করে, যেখানে আমরা পাতাকে দেখি ওর বাবার লয়ার কাম বন্ধু বারিন আঙ্কেলের সাথে কথা বলতে। বারিন বাবু জানান ওর বাবা যে সম্পত্তি রেখে গেছে দুই বোনের জন্য তা অনেক পরিমাণই, কিন্তু তা পেতে গেলে তার বোনকেও সাথে আনতে হবে। সেখানে পাতা বারবার অনুরোধ করতে থাকে ওর বোনের সাথে ওর কোনো যোগাযোগ নেই, বোনকে পাবে কোথায়, তাই যা ওর নামে আছে তাই যেন ট্রান্সফার করে দেওয়া হয়। কিন্তু বারিন বাবু তা মানতে একদমই রাজি না। সেই সময় পাতা তাদের বাড়ির অনেক পুরনো কাজের লোককে বলে, তুমি জানো লতা কোথায় আছে? ওই কাজের লোকটি জানায় লতার এক বন্ধু যার নাম সীমা ছিল, সে কিছু বছর আগেই বাড়িতে ফোন করে কিছু জানিয়েছিল, তার নাম্বারটা আছে, সে হয়তো কোনো খোঁজ খবর রাখতে পারে, একবার জেনে নিতে তার কাছে। সীমাকে রাতের বেলা ফোন করলেও ফোনটা ধরে না। পরের দিন সকালবেলা সীমা ফোন করে পাতাকে জানায় লতা প্রায় 10-12 বছর আগে ওর হাজবেন্ডের চিকিৎসার জন্য ডুয়ার্সের খুনিয়া বাড়ি থেকে ফোন করেছিল সীমাকে, শিলিগুড়ি এসে চিকিৎসা করাবে বলে। তারপরে তার সাথে আর কোনো যোগাযোগ হয়নি। এখন সে কোথায় আছে তাও সীমা জানে না। পাতা এইসব কথা শুনে বারিন আঙ্কেলকে ফোন করে জানায় লতাকে খুনিয়া বাড়িতে খুঁজতে যাবে পাতা, তার জন্য তার টিকিটের সমস্ত ব্যবস্থা যেন করে দেয়। বারিন আঙ্কেল বলে, আমি ড্রাইভারকে বলে রাখবো ওখান থেকে ট্রেনে চলে যেতে। ওখানে পৌঁছে ড্রাইভার বাদশার সাথে আলাপ হয় পাতার, যে ওকে খুনিয়াবাড়ি গ্রামে নিয়ে যায়। সেখানে গিয়ে দেখে এক গ্রাম লোকের সামনে একটা মেয়েকে বেঁধে রাখা হয়েছে ডাইনি অপবাদ দিয়ে। যে কারণে বাদশা পাতাকে বলে এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, বুড়ি মারা হচ্ছে। পাতা খুব ভালো করে ওই বেঁধে রাখা মহিলাকে দেখে বলে, এটা আমার বুনু লতা, ওকে ছেড়ে কিছুতেই আমি এখান থেকে যেতে পারবো না, প্লিজ বাদশা আমাকে হেল্প করো। এখানে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় বারিন আঙ্কেল আর ওর বাবা অম্বিকেশ দুজনে মিলে কথা বলছে। বারিন আঙ্কেল ওর বাবাকে বোঝাচ্ছে মেয়েটির মা মারা গেছে, মেয়েটির দায়িত্ব যদি এখন না নেওয়া হয় তাহলে গ্রামের লোকরা ওদের ছিঁড়ে খাবে। অম্বিকেশ বারবার টাকার অফার দিতে থাকে, কিন্তু বারিন আঙ্কেল বলে যে না, টাকা দিয়ে সব সমস্যার সমাধান হয় না, তোমাকে মেয়েটাকে তোমার বাড়ি এনে রাখতেই হবে, সে তুমি চাকর বাকর হিসেবে রাখতেই পারো। তখনই পাতার মা বলে, ওই মেয়ে যদি এখানে এসে থাকে তাহলে পাতার বোন হয়েই থাকবে, আমি জানবো আমার দুটো মেয়ে আছে। এখানে আমরা জানতে পারি অম্বিকেশের একটা আলাদা সম্পর্ক ছিল, যার থেকেই জন্ম হয়েছিল লতার। লতার মা মারা যাওয়ার জন্য সে অনাথ হয়ে যায়, তাই গ্রামের লোকরা সব অম্বিকেশের ওপর ঝাঁপিয়ে পড়ে। অম্বিকেশকে বাঁচানোর জন্যই বারিন উকিল হিসেবে ওকে এই রায় দিয়েছিল। সিন আবার প্রেজেন্টে শিফট করে, যেখানে দেখি পাতা ওদেরকে ভয় দেখিয়ে লতাকে কোনো রকমে গাড়িতে তুলে নিয়ে আসে বাদশার হেল্প নিয়ে। লতাকে ওই সময় এত মারা হয়েছিল যে প্রচুর ব্লিডিং হচ্ছিল, সামনাসামনি কোনো ডাক্তারের কাছে না নিয়ে গেলে ওকে বাঁচানো যাবে না। তাই বাদশা ওখানে লোকাল লোকজনের থেকে জানতে পারে সামনেই একটা হসপিটাল আছে, সেখানে নিয়ে যায়। গ্রামের লোক যেই দেখে ওর গাড়িতে ডাইনি রয়েছে সবাই ওদেরকে সাবধান করতে থাকে, কিন্তু পাতা কোনো কিছুই শুনতে চায়নি। সিন আবার ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে আমরা দেখি পাতা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর ওর বাবার অত্যাচার লতার ওপর গিয়ে পড়ে, যেখানে অম্বিকেশ লতার কাছ থেকে বারবার জানতে চায় পাতা কার সাথে গিয়েছে, কিভাবে গিয়েছে। লতা বলে আমাকে কিছু জানাইনি, আমি জানবো কোথা থেকে। ওদের বাড়ির যে কাজের লোক ছিল সন্তোষকে বলে ওর বাবা, তুমি এরপর লতাকে চোখে চোখে রেখো, যাতে ও কোনো জায়গায় পালিয়ে যেতে না পারে, আর আমি সামনের মাসেই ওর বিয়ে দিয়ে দেব। এরপরে আমরা দেখি বিয়ে কি দেবে, লতার তো সম্পর্কই চলছে সন্তোষের সাথে, মানে ওদের বাড়ির কাজের লোকের সাথে। একসময় সন্তোষ ধরা পড়ে যায় অম্বিকেশের হাতে, ওর সাথে লতার যে একটা সম্পর্ক আছে এই নিয়ে, যে কারণে ও বাধ্য হয় ওই বাড়ি ছেড়ে গ্রামের বাড়িতে ফিরে যেতে। সন্তোষ বাড়ি ফিরে যাওয়ার সময় লতা ওর পিছু নেয়, ও তার বাবার সাথে আর থাকবে না, তাই সন্তোষের সাথে পালিয়ে যায়। সিন আবার বর্তমানে শিফট করে, যেখানে আমরা দেখি লতাকে নিয়ে পাতা একটা হসপিটালের ভেতরে ঢুকে গেছে, কিন্তু কেউ ওদের চিকিৎসা করতে চাইছে না। ডাক্তার রাজি হলেও ওখানকার নার্সরা বলছে আমরা এই অবস্থায় ওই ডাইনি অপবাদের মেয়েকে চিকিৎসা করালে গ্রামের লোক আমাদের কেউ ছাড়বে না, কিন্তু ডাক্তার তা শুনতে রাজি নয়। উল্টে পাতা ওদের ওপর জোর করছে, না ওর চিকিৎসা করতেই হবে। ডাক্তার পেশেন্টকে দেখে বলে এই পেশেন্টের ফার্স্ট এড আমি করে দিতে পারি, কিন্তু এর ইন্টারনাল হ্যামারেজ হয়েছে, একে হসপিটালে শিফট না করলে বাঁচানো যাবে না। আমাদের এখানে অপারেশন থিয়েটারে এত বেশি ইকুইপমেন্ট নেই যে ওকে বাঁচাতে পারবো। সেই কারণে পাতা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার জন্য বাদশাকে বলে। বাদশা কাউকে ফোন করতেই যাবে, কিন্তু ওখানের নার্সরা বলে এখানে ভেতরে কোনো সিগন্যাল পাবেন না, আপনাকে বাইরে গিয়ে কথা বলতে হবে। সেই সময় একজন নার্স এসে পাতার কাছে ওর বোনের নাম জানতে চাওয়ায় এখানে ফ্ল্যাশব্যাকে সিন শিফট করে, যেখানে দেখানো হয় পাতার মা ওই ছোট বাচ্চা মেয়েটাকে নতুন নাম দেয়, যার আগে নাম ছিল লালি। তার মা মারা যাওয়ার পর যখন এখানে আসে তার নতুন নাম দিয়ে রাখা হয় লতা, পাতার বোন লতা। মানে অফিসিয়ালি তাকে তাদের মেয়ে বলে অ্যাকসেপ্ট করে নেয়। সিন আবার প্রেজেন্টে শিফট করে, যেখানে আমরা দেখি পুরো গ্রামের লোক ওদের ওই হসপিটাল ঘেরাও করতে এসেছে, যাকে দেখে ভেতরে ঢুকে বাদশা জানায় যেভাবেই হোক হসপিটালটা সিকিওর করতে হবে, নাহলে তারা ভেতরে ঢুকে ওকে মেরে ফেলবে। তাই ডাক্তার সাজেশন দেয় পুরো দরজা, জানালা, গেট যেখানে যা আছে সব বন্ধ করে রাখতে। এটা সরকারি প্রপার্টি, এরা সহজে ঢুকে আসা সাহস পাবে না। যদিও কোনো কোনো নার্স এতে আপত্তি জানাচ্ছিল, কিন্তু ডাক্তারের অনুরোধে তারা তা করতে বাধ্য হয়। এখানে আমরা দেখি ওই গ্রামেরই পঞ্চায়েত প্রধান টাইপের কেউ একজন লোক, যাকে ওরা জাংবুড়ু বলে ডাকে, সে ওদেরকে হুমকি দিচ্ছে, তোমরা যেভাবেই হোক ওই ডাইনিকে বাইরে বের করে দাও, তাহলে তোমরা বেঁচে যাবে। তোমরা মাত্র দুইজন, কতক্ষণ আটকে রাখবে ওকে, আমরা যেভাবেই হোক বাইরে বের করব। সেই সময় পাতা হসপিটালের ল্যান্ডফোন থেকে কাউকে ফোন করে ওদের অবস্থা জানাতে যায়, কিন্তু ওই সময় জাংবুড়ুর লোকেরা ওদের ফোনের লাইন কেটে দেয়। ডাক্তার লতাকে চেক করার সময় ওর পেটের ঘা দেখে বলতে থাকে অনেক ডিপ ইনজিওর্ড হয়েছে, ওকে সেলাই করতে হবে, তার জন্য ওটি রেডি করতে বলে একজন সিনিয়র নার্সকে। সিনিয়র নার্স একটু আমতা আমতা করে বলে, ওরা কিন্তু আমাদেরকে ছাড়বে না স্যার। ডাক্তার ওই সিনিয়র নার্সকে বলে, এই সময় যদি তুমি আমাদের হেল্প না করো তাহলে এই বাচ্চা মেয়েটিকে বাঁচানো যাবে না কিছুতে। বাধ্য হয়ে ওই নার্স ওটি ঠিক করতে যায়। লতার রক্তাক্ত অবস্থা দেখে পাতা অজ্ঞান হয়ে পড়ে যায়। আসলে রক্ত দেখলে অসুস্থ বোধ করে। অন্যদিকে ওই গ্রামেরই এক ছেলে, যাকে দেখে একটু ভদ্রসভ্য মনে হয়, আরেকটা ছেলেকে বলতে থাকে, তোমাকে মুম্বাই অবশ্যই যেতে দেবে তোমার বাড়ির লোক, শুধু তুমি সবার আগে গিয়ে ওই ডাইনিটাকে বাইরে বের করে আনো। ওই ছেলেটি বলে, এটা আমার বাঁ হাতের খেলা, আমি সব জানি এই হসপিটালে কোথায় কি আছে, চলো পেছনের দরজায় যাই। অন্যদিকে হসপিটালের সামনের দিকে জাংবুড়ু বাদশার গাড়ির ওপর বসেছিল আর হুমকি দিয়ে যাচ্ছিল। সে সময় বাদশা বাইরের গেটে এসে ওকে হুমকি দিয়ে বলতে থাকে, তুমি আমার গাড়ি থেকে নেমে দাঁড়াও, ওই গাড়িতে তুমি বসতে যেও না, তাহলে কিন্তু মেরে ফেলবো। জাংবুড়ু কোনো কথায় কানই দিচ্ছিল না, ও নিজের কাজ করে যাচ্ছিল। অন্যদিকে যে দুটি ছেলে পেছনের গেটে গিয়েছিল তাদের মধ্যে একটি হসপিটালের পেছনে বাথরুমের জানালার মধ্যে দিয়ে ভেতরে ঢুকে যায়। তার সাথে থাকা ছেলেটিকে জানায়, আমি মাঝে মধ্যে এখান দিয়ে হসপিটালে থাকা মেয়েদের বিবস্ত্র অবস্থায় দেখি, যেন কোনো খুব মহান কাজ করে ফেলে ও। এদিকে জাংবুড়ু বাদশার গাড়িতে আগুন লাগিয়ে দেয়। ওদের চেঁচামেচির কারণে বাদশা বাইরে বেরিয়ে যখন দেখে ওর গাড়িতে আগুন লেগে গেছে, ও আরো খেপে যায়। আসলে ওই গাড়িটা ওর প্রাণের থেকেও প্রিয় ছিল, তা বুঝতে পেরেই ওদের মনোবল ভেঙে দেওয়ার জন্য ওতে আগুন লাগিয়ে দেয়। তাতে বাদশা খেপে গিয়ে বাইরে বেরোতে যায়। ওকে বারবার বারণ করতে থাকে পাতা, তোমাকে একটা নতুন গাড়ি কিনে দেবো, তুমি প্লিজ ওদের কথায় যেও না বাইরে। সেই সময় দেখি যে ছেলেটি ভেতরে ঢুকেছিল সে একটি নার্সকে মেরে দেয়। ডাক্তার লতাকে নিয়ে ওটিতে শিফট করতে গেলে ওই পাগল ছেলেটা এসে একটা ছুরির কোপ বসায় লতার পায়ে। ওকে বাদশা জড়িয়ে ধরে বাইরে বের করিয়ে আনে আর বারবার জিজ্ঞাসা করে, তুই মারলি কেন? সে সময় ওই সিনিয়র নার্স এসে বলে, আরে এ তো জাংবুড়ুর ছেলে, মৈঠাল। পাতা ওই জানগুরুর ছেলেকে বেঁধে বাইরে নিয়ে যায়। তখন বাইরের উন্মত্ত জনতা হাসপাতালে আগুন দেওয়ার জন্য আগুন রেডি করছিল। ওদেরকে মৈঠালের সামনে দেখে ওরা থেমে যায়। পাতা ওদের জানায়, আমাদের 30 মিনিটের মধ্যে একটা অ্যাম্বুলেন্স চাই, নাহলে কিন্তু ও বাঁচতে পারবে না, মানে মৈঠালের কথা বলে। সাথে এও বলে, তোমরা বাইরে যদি এরপর কোনো ঝামেলা করো, সেই ঝামেলা কিন্তু ভেতরেও হবে। মানে প্রচ্ছন্ন একটা হুমকি থাকে ওর মধ্যে, তোমরা বাইরে আমাদেরকে মারার চেষ্টা করলে মৈঠালকেও আমরা মারবো। বাইরে খেপে থাকা গ্রামবাসীরা মৈঠালকে ওদের হাতে দেখে চুপ করে যায় কিছুক্ষণের জন্য, আর জানগুরুর কাছে জানতে চায় এরপর এদেরকে শায়েস্তা কিভাবে করবে। এদিকে পাতারা জানগুরুর ছেলে মৈঠালকে অনেক কড়া ঘুমের ওষুধ দিয়ে চেয়ারের সাথে বেঁধে একটা ঘরে বন্ধ করে রাখে, কারণ এখন ওদের এখান থেকে বেরোনোর ওই ট্রাম্প কার্ড ছিল। এদিকে জানগুরু ওদের ওই র্যাপার ছেলেটাকে ডাকিয়ে আনে, যে ওর ছেলেকে ভেতরে ঢুকিয়েছিল। ওকে জিজ্ঞাসা করে, তোর কাছে মোটরসাইকেল আছে না? ও বলে হ্যাঁ। ভেতরে পাতাকে ইঞ্জেকশন দেওয়া হয়, ওর মাথা ঘুরিয়ে পড়ে গেছিল বলে। সেই সময় ওখানে গ্রামের একজনের সাথে দেখা হয় যে ও হাসপাতালে ভর্তি ছিল। সে পাতাকে দেখে বলে, তুমি লতাকে নিয়ে চিন্তা করো না, ও জীবনে যা দেখেছে এটা তার কাছে কিছুই না। তারপর সে 15 বছর আগের কথা বলতে শুরু করে, যখন লতা 15 বছর আগে এসে সন্তোষকে বিয়ে করে। এই গ্রামে ওকে দেখে সবাই সাহেব বউ বলে ডাকতো, কারণ ওই প্রথম মেয়ে ছিল যে বাইরে থেকে এসেছিল আর দেখতেও সুন্দর ছিল। এই কারণে জানবুড়ুর চোখ ওর ওপর পড়ে যায়। ও যখনই বাইরে বেরোতো বা কোথাও যেত, ওকে দেখে সবাই মিলে টোনটিটকিরি কাটতো জানবুড়ুর লোকেরা। যা এসে ওর বাড়িতে ওর শাশুড়িকে বলে, ওর শাশুড়ি বলে, জানগুরুর নামে একটাও বাজে কথা বলবি না, এরপর থেকে নিজে মাথায় কাপড় দিয়ে বেরোবি। এত খারাপ ব্যবহার লতার মেনে নিতে কষ্ট হয়েছিল, তাই ও খুব কান্নাকাটি করছিল। সিন আবার প্রেজেন্টে ফিরে আসে, যেখানে আমরা দেখি হসপিটালের বাইরে একজন পোয়াতি মেয়ে এসে খুব ব্যথা উঠেছে বলে চিৎকার করছিল। ওই হসপিটালের নার্সরা ওকে কিছুতেই ঢুকতে দিচ্ছিল না, কিন্তু পাতা এসে বলে, একজনকে বাঁচানোর জন্য আরো দুজনকে হত্যা করবে তোমরা, ওকে ভেতরে আসতে দাও যেভাবেই হোক। এই বলে ওকে পেছনের দরজা দিয়ে ভেতরে ঢোকানো হয়। ওর অবস্থা দেখে পাতাকে নার্স বলে, আপনি ওপরে গিয়ে ডাক্তারবাবুকে নিয়ে আসুন, আমি ততক্ষণ ওকে দেখছি। পাতা ওপরে গেলে ওই প্রেগনেন্ট মহিলা ওই নার্সকে মেরে ফেলে। আসলে এখানে আমরা জানতে পারি জানবুড়ু যে মোটরসাইকেল নিয়ে যাওয়ার কথা একজনকে বলেছিল, তার বোনকে আনতে যাওয়ার কথা বলেছিল যে প্রেগনেন্টই ছিল। এই মেয়েটি জানগুরুর বোন মণি, যাকে হসপিটালের ভেতরে ঢুকিয়ে মৈঠালকে বাইরে বের করানোর জন্য পাঠানো হয়েছিল। যদিও মনির হাজবেন্ড ওকে আসতে দিতে রাজি ছিল না, কারণ ও মুসলমানকে বিয়ে করেছিল বলে ওর দাদা ওকে মেনে নেয়নি। কিন্তু মণি জানায়, আমি মৈঠালকে ছোটবেলা থেকে মানুষ করেছি, ও আমার ছেলের মতো, ওর গায়ে যে হাত দিয়েছে তাকে আমি কিছুতেই ছাড়বো না। ও জেদ ধরেই এই হসপিটালের ভেতরে চলে আসে মৈঠালকে বের করানোর জন্য। ডাক্তার ওখানে ব্যস্ত থাকা একজন সিনিয়র নার্সকে বলে ওই প্রেগনেন্ট মহিলাকে চেক করার জন্য। তাই পাতাকে নিয়ে ওই মহিলা যখন নিচে নেমে এসে দেখে মৈঠাল নেই, ওকে খুলে নিয়ে কেউ পালিয়ে গেছে, তখন ওরা বুঝতে পারে ও মৈঠালের জন্যই এসেছিল। তাই নার্সকে মেরে ওকে ওখান থেকে নিয়ে যেতে যায়। মণিদের একদম বেরোনোর মুহূর্তে ওখানে পৌঁছে যায় পাতা। পাতাকে দেখে আরো তাড়াহুড়োর মধ্যে মণি মৈঠালকে বের করে নিজেও বেরিয়ে আসার বাইরে থেকে ওই ছিটকিনি লাগিয়ে দেয়। এখানেই থার্ড এপিসোড শেষ হয়। আমি তিনটে এপিসোড এখন এক্সপ্লেন করে রাখলাম, পরের এপিসোডগুলো আমি পরের ভিডিওতে আপলোড করে রাখছি। তোমাদের এই সিরিজটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও, সাথে সাবস্ক্রাইবও করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ তাহলে আসি। Thanks for watching.